লালমনিরহাট ১ হাতীবান্ধা ও পাটগ্রাম আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির সাবেক সহসভাপতি জয়নুল আবেদীন সরকারের আত্মার মাগফিরাত কামনায় ইফতার ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার নিজ বাসভবনে এই ইফতার ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য জয়নুল আবেদীন সরকারের বড় ছেলে বিশিষ্ট সমাজসেবক ও বিএনপি নেতা এম শাহিদুজ্জামান কোয়েল, সাবেক সংসদ সদস্য জয়নুল আবেদীন সরকারের ছোট ছেলে জেএস গ্রুপের পরিচালক ইঞ্জিনিয়ার শাহজাদ ফিরদৌস বাবু, এসএস সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক রেজাউল করিম প্রধান জুয়েল সহ আরও অনেকেই।
আপনাদের এই যে সানুগ্রহ উপস্থিতি, আমার পরিবার মরহুম শহরুদ্দিন সরকার এবং জয়নুল আবেদিন সরকারের যে পরিবার, এই পরিবারের পক্ষ থেকে আমি আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানানোর ছাড়া আর কোনো কিছুই নেই। আজকে আমরা আমার পরিবার অতীতে যেভাবে আপনাদের সেবা করেছি, আমি চাই আগামী প্রজন্ম আমার পরের পরিবার যেন আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারে। আমরা আপনাদের সবার সুস্থতা কামনা করি। আমরা এই কামনা করি যে হাতীবান্ধাবাসী, হাতীবান্ধার উপস্থিতি সবাই যেন ঐক্যবদ্ধ থাকে, দল মত নির্বিশেষে। আমরা ভালো মানুষ হবার চেষ্টা করি, ভালো বাসা সবাই প্রতি বাড়িয়ে দেই আমরা। এই কামনা করছি আপনাদেরকে। আপনারা যে এই আজকে উপস্থিত হয়েছেন, আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম, অনেককেই আমরা টাচ করতে পারিনি। আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমার কথা শেষ করছি।
আব্বার রুহের মাগফিরাত কামনায় আজকের এই দোয়া ও দোয়া মাহফিলে আপনারা যে শরীক হয়েছেন, আপনাদেরকে আমাদের পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই স্বল্প আয়োজনে আপনাদের যে আপ্যায়নের আমরা অংশীদার হয়েছি, আমরা নিজেদেরকে এবং পরিবারের পক্ষ থেকে আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের এই সবিনয় উপস্থিতি আমাদেরকে কত যে উচ্চতায় নিয়ে গিয়েছে, মানে আমরা নিজেদেরকে এতটা ধন্য মনে করছি যে আপনাদের উপস্থিতি আমাদের সর্বাত্মকভাবে খুবই অনুপ্রাণিত করেছে। আমরা প্রতি বছর আমাদের একটা ইফতার পার্টি থাকে পারিবারিকভাবে, এবারও আপনাদের জন্য এই আয়োজনটা করেছি। আপনারা দিল খুলে আমার বাবার জন্য, আমাদের পরিবারে যারা মারা গিয়েছেন তাদের জন্য দোয়া করবেন।
আমার স্নেহস্পদ দুইটা ছোট ভাই শাহিদুজ্জামান কোয়েল এবং সাজাদ ফেরদৌস তিনজন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত সকলকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি অভিভূত হয়েছি যে আসলে এত মানুষ আজকে একসঙ্গে আমরা ইফতার করছি। পাশে আমার শ্রদ্ধেয় মামা, সাবেক সিঙ্গিমারী চেয়ারম্যান এমজি মোস্তফা, তিনিই বলছিলেন যে এটা বিশাল একটা ইফতার পার্টি হচ্ছে। তা আপনারা যে স্বতঃস্ফূর্ত আজকে এখানে উপস্থিত হয়েছেন, এই জন্য পরিবারের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি আমার জীবদ্দশায় আমি যেটা দেখেছি যে আমি যতগুলা নামাজে জানাজায় উপস্থিত ছিলাম, যতগুলা নামাজে জানাজায় আমার জীবদ্দশায় আমি পড়েছি, আমার মামার জানাজায় যত লোক উপস্থিত ছিল, আমি এইরকম জানাজার নামাজ দেখি নাই। তারই একটা আমি অংশ মনে করি এটা। আপনারা তাকে ভালোবাসেন, তার যে দুই সন্তান আছে তাদেরকেও ভালোবাসেন। ভালোবাসার আজকে একটা আপনারা প্রমাণ রাখলেন, আপনারা স্বতঃস্ফূর্তভাবে এসছেন। আর তার জন্য আপনারা প্রাণ খুলে দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে এবং তার যে সন্তান সন্ততি আছে, ছেলেমেয়েরা আছে, তার পরিবার বর্গের জন্য দোয়া করবেন। এই কামনা করে, এই প্রার্থনা করে, এই আবেদন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালাম।